খড়দার শ্যামের মন্দির। এবার এসছি 26টা শিবের মন্দির দেখতে। দেখুন আপনারা, খুব সুন্দর জায়গা, অপূর্ব অসাধারণ। এখানে সব কটাতেই শিবের মূর্তি আছে, ভেতরে শিবলিঙ্গ আছে। শিবের মন্দিরগুলো এটা পুরো হেরিটেজ বলে নেওয়া হয়েছে, ঘোষণা করা হয়েছে। সব কটাতেই মূর্তি আছে, দেখার মতো, অনেক পুরনো। আর সব থেকে বড় এখানে আর একটা বড় জিনিস আছে, সেটা হচ্ছে ওইখান থেকে খুব সুন্দর লাগে, পাখিগুলো উড়ে যায়, দারুণ সুন্দর দেখার মতো। আমাদের সব যোগা উইথ রূপার সব মেম্বাররা এসছে, সবাইকে নিয়েই আজকে আমরা এসছি খড়দায় শিবের মন্দির। এই ওইদিকে একটা খুব ভালো জায়গা আছে, দেখেছো? চলো যাবো ওটা।
কোথায়?
এইটা শিবের মন্দিরই ওই দিকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকে ঘুরে এলাম তো।
এই পাশে আরো মন্দির আছে না, 26টা নাকি এটা?
একই, সব এক।
হ্যাঁ,
এই মন্দিরগুলোতে শিব দেখা যাচ্ছে।
পাশেই গঙ্গা।
26 को नहीं है।
उधर है, उधर है, उधर उधर है, थोड़ा सा उधर है,
इधर
उधर है, उधर भी है।
क्योंकि इधर सिर्फ 20 गो है।
উমা, গঙ্গায় দেখো কত ভাটা পড়ে গেছে। পানি নেই হ্যায়। মা, তাই তো কত দূরে ইয়ে জল।
অসাধারণ জায়গাটা দেখার মতো না, কি ভালো জায়গাটা। এইখানে আমার প্রচুর ভিডিও আছে যোগের।
এইখানে ভোলে বাবা,
ভোলে বাবা পার করো, ত্রিশূলধারী শক্তি জগাও। বহুত আচ্ছা প্লেস है না?
अच्छा भी लग रहा है।
ওই দেখ না রিল বানাচ্ছে, দেখ সাজিকে ধরে নিয়েছে, রিল বানাতে লেগে গেছে।
আমরা সবাই মিলে একটা রিল বানাবো।
চলো মাঠে।
ওই দিকটা একটা খুব সুন্দর জায়গা আছে, চলুন। ওইখানে যে একটা ওই দিকে একটা জায়গা আছে না, ছটা মন্দির দেখেছিস? ক্যামেরাম্যানগুলো সব বসে আছে।
हाँ,
হ্যাঁ, ক্যামেরা নিয়ে বসে আছে সব ফটো তোলার জন্য। আর ওখানটা না একটা জায়গায় পাখিগুলো এরম ভাবে উড়ে যায়, ওটা দেখার মতো। ওই যে ওই দিকটা চলুন দেখাচ্ছি। এই যে কি সব ভেসে উঠেছে, এগুলো খাচ্ছে কাকগুলো।
কোথায় জল
এটা কিন্তু অনেকেই আসেনি। ওই যে ক্যামেরাম্যানরা ফটো তুলছে।
इसमें माता पूजा होता है।
গঙ্গা, ওই দিকটা হচ্ছে শ্রীরামপুর। চ আমরা ওদিক দিয়ে চলে যাই, এইটা দিয়ে এই ফাঁকটা দিয়ে চলে যাই, চলো।
इधर से ही तो बाहर निकल सकते हैं,
नहीं बाहर नहीं निकालेंगे, अभी तो हमारा रील बनाना बाकी है ना, हम तो रील बना के ही जाएंगे।
मतलब बाहर। वीडियो शूट कर रहे हैं।
চলো সবাই দাঁড়িয়ে পড়ো, ওখানে দাঁড়াও, চলো ওখানে বসো সবাই, ফটো তুলি আমরা।
हाँ।
এখানটা রোদটা ভালো পড়ছে।
মাঠের মধ্যে দাঁড়াই।
ওই জায়গাটা বসো, মন্দিরটা পুরো আসবে, দারুণ উঠবে।
হ্যাঁ, সব কটা মন্দির আছে।
चलो।
এই দেখিস ওখানে কিন্তু বেদি।
ওইখানে দাঁড়িয়ে যান বড় দিদি, ফটো তুলবো। ওই।